আমার প্রিয় সদরপুর ভাঙ্গা চরভদ্রাসনবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমার কোনো ভাষা নাই, আজকে জনগণের বিজয় হয়েছে। আজকে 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 উন্নয়নের বিজয় হয়েছে। আজকে যেইভাবে তিন থানার মানুষ ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের আপনারা যারা আমার ভাই, আমার বন্ধু, আমার মুরব্বীরা, মা চাচিরা, যেভাবে আজকে আপনারা আমাদের এই জনগণ যেভাবে আপনারা আজকে প্রতিবাদ করছেন, আন্দোলন করছেন, প্রশাসন, আমাদের ডিসি মহোদয়, আমাদের এসপি মহোদয়, আইজি মহোদয় এবং কি প্রধানমন্ত্রী, সবাই সাথে আলোচনা সাপেক্ষে আজকে সারা বাংলাদেশের মানুষ সদরপুর ভাঙ্গা চরভদ্রাসনের বিজয়, একটা বিজয় আজকে আমরা পাইছি। আজকে সত্যের জয় হয়েছে, মিথ্যার পতন হয়েছে। আমি আপনাদের কাছে, তাদের কাছে কথা দিয়ে আসছি, আমি ফারুক ভাইরে নিয়ে আসছি, তাদের কাছে আমি কথা দিচ্ছি যে আমরা আগামী নির্বাচন পর্যন্ত আপনারা সবাই শান্তিপ্রিয়ভাবে নির্বাচন করবেন, কোনো ঝামেলায় আপনারা পৌঁছাবেন না, কোনো রকমের গন্ডগোলে আপনারা, কোনো গন্ডগোলে আপনারা জবান দিছি যে আমরা শান্তিপ্রিয়ভাবে আমাদের নির্বাচন পর্যন্ত ভোট চাবো, কোনো গন্ডগোল করব না, কোনো রকমের কোনো মারামারি হবে না, কোনো ওনরাও আমাকে প্রতিশ্রুতি দিচ্ছেন যে ওনরা কোনো রকমের মিথ্যার কাছে ওনরাও মাথা নত করবেন না।
আমরা যেভাবে নির্বাচন করতেছিলাম, আমরা নির্বাচন করব এবং আমাদের ভোটের মাধ্যমে আমরা সারা পৃথিবীকে, বাংলাদেশকে আমরা জানায় দেব যে উন্নয়ন হয়। এই উন্নয়ন আমাদের জননেত্রী শেখ হাসিনার উন্নয়ন, এই উন্নয়ন আওয়ামী লীগের উন্নয়ন। আমি 5টা বছর শ্রম দিছি, কষ্ট করছি মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়ন থেকে, তার উন্নয়ন থেকে আমি উন্নয়ন নিয়ে আসছি এবং আমি শ্রম দিয়ে আনছি। এই যত উন্নয়ন হয়েছে, যত সারা বাংলাদেশ আমার 3 থানায় যত উন্নয়ন হয়েছে, এগুলো সব কৃতিত্ব জননেত্রী শেখ হাসিনার। এবং আমি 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 এটাও বলি যে আমার শ্রম দিয়ে আমি নিয়ে আসছি। আজকে 3 থানায় আপনাদের সবার কাছে আমি অনুরোধ করব, আমি হাত জোর করে অনুরোধ করব, আপনারা শান্তিপ্রিয়ভাবে নির্বাচন করেন। নির্বাচনের রেজাল্টের মাধ্যমে আমরা জননেত্রী শেখ হাসিনাকে বুঝাবো যে আমার এই এলাকার মানুষ আর কাজী জাফরুল্লাহকে চায় না। তারা শান্তিপ্রিয় মানুষ। দীর্ঘদিন এই 3 থানায় আর লাগবে না, দীর্ঘদিন দীর্ঘদিন তারা বেশি বেশি কথা কয়, মাইক লাগবে না। আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন? আমি বলি, আপনারা যদি আমাকে ভালোবাসা থাকেন, যদি আপনারা আমাকে আপনারা আমাকে ভালোবাসেন, আমি জানি আপনারা ভালোবাসেন, আমি জানি। আমার একটা অনুরোধ রাখেন, আপনারা আমার একটা অনুরোধ রাখবেন। দেখেন, আমার ইজ্জত আপনাদের ইজ্জত, আমার সম্মান আপনাদের সম্মান, আমার জবান আপনাদের জবান। আমি প্রশাসনকে জবান দিছি যে আমরা আগামী 30 তারিখ পর্যন্ত শান্তিপ্রিয়, নিরপেক্ষ, মানে সুন্দরভাবে আমরা আমাদের নির্বাচন চালাবো। যদি কেউ আপনাদের উপরে অন্যায় করে, কথা দিচ্ছে, এবং তারা রিটার্নিং অফিসার ডিসি মহোদয়, এসপি মহোদয়, সকল প্রশাসনিক কর্মকর্তা যারা আজকে আমাদের সহযোগিতা করছেন, উপরে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরকারকে আমি বলবো যে তারা সঠিক সিদ্ধান্ত দিচ্ছেন, ন্যায় বিচার দিচ্ছেন। আমি আমার 3 থানার জনগণের পক্ষ থেকে সরকারকে এবং প্রশাসনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আর আমার কষ্টের ফসল, আমার কষ্ট বৃথা যায় নাই। তিন থানার মানুষ লক্ষ লক্ষ হাজার হাজার এবং কি মা চাচিরা যেভাবে আজকে আপনারা যেই আন্দোলনে আসছেন এবং 5 বছরের বাচ্চা সহ আজকে রাস্তায় উঠে গেছেন, এর থেকে বড় চাওয়া আমার আর কিছু হইতে পারে না। আপনারা আমাকে একটা ওয়াদা দেন হাত তুইলা যে আগামী নির্বাচনে আমরা সুন্দরভাবে নির্বাচন করব, জনগণ যেই রায় দেবে সেই রায় আমরা মাইনাস দেব, এবং প্রশাসনের কাছে যেন আমার মুখ থাকে, আমার ইজ্জত থাকে, এই দাবি আমি আপনাদের করলাম। এবং আমি আপনাদের অনুরোধ করলাম, এরপরে যদি আপনারা কেউ আমার অনুরোধ না শুনেন তাহলে কোনো ব্যবস্থা নিলে আমি আর কিছু করব না।
100 বার শুনবো, 100 বার শুনবো।
হ্যাঁ, আমি কোনো অন্যায়ের সাথে মাথা নত করব না, আমি কোনো অন্যায়ের সাথে আমি মাথা নত করব না। তাই আপনাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা আমার জান দিয়া বেশি ভালোবাসেন, আজকে তার প্রমাণ আপনারা আমাকে দিচ্ছেন। আমার একটা অনুরোধ, আপনারা কোনোভাবে নির্বাচন যেভাবে আমরা তৃণমূল থেকে করতেছিলাম, গ্রামে ভোট চাচ্ছিলাম, ক্যাম্প চালাচ্ছিলাম, ঠিক সেইভাবে সরকার নির্বাচন কমিশনের আইন বিধি মাইনা আমরা নির্বাচন করব। একটা কথা বলি, মিথ্যার কোনোদিন জয় হয় না, সেটা আজকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কাজী জাফরুল্লাহ সাহেব আমাকে নিয়ে যে মিথ্যা কথা বলছিলেন সেটার আজকে তদন্ত হইয়া সে মিথ্যাবাদী হিসেবে প্রমাণিত হয়েছে। আজকে প্রমাণিত হয়েছেন বলেই আজকে আমরা ঢেউখালীর চেয়ারম্যান ফারুক ভাইকে মুক্ত করে আনতে পারি। আপনারা সবাই সুন্দরভাবে সবাই বাসায় ফেরত যান। কালকে সকাল থেকে আবার আমাদের মাঠে নামতে হবে, ভোট চাইতে হবে এবং ভোট ভিক্ষা করতে হবে। আমি ধন্যবাদ জানাই,
আমাকে ভোট ভিক্ষা করা লাগবো না, আজ জাফরুল্লাহ কাজী ভোট ভিক্ষা করা লাগবো।
আমি ধন্যবাদ জানাই, আমি আপনাদের ধন্যবাদ জানাই। কেউ কোনো মিছিল দিবেন না এখন, শান্তিপ্রিয়ভাবে বাসায় যান। আমিও অসুস্থ হয়ে গেছি, ফারুক ভাইও অসুস্থ, আমরা যাই, কালকে মাঠে দেখা হবে। কোনো মিছিল দিবেন না আর কেউ, শান্তিপ্রিয়ভাবে সবাই বাসায় যান। সবাইকে আমি আমার হৃদয় দিয়ে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালোবাসার প্রতি কৃতজ্ঞতা রাইখা আমার যাওয়ার সময় ধন্যবাদ। আর একটা কথা আমি বারবার বলতেছি, আমার মুখ যেন প্রশাসনের কাছে থাকে, আমার ইজ্জত, আমার মুখের আর আমি জবান দিছি, এই জবান আপনাদের রাখার দায়িত্ব আপনাদের। সবাইরে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
যেভাবে যেন রাখতে পারি তারা আমরা রাখবো আমাদের মাঝে। সবাই আমার জন্য অনেক কষ্ট করছেন, সবাই আমাকে দোয়া করে, আমার নেতারা দোয়া করবেন।
আমি আসলে নির্বাচনের একটা সংঘর্ষ হয়, সেই সংঘর্ষে আমার একজন জনপ্রিয় চেয়ারম্যান, তাকে থানায় আটক করা হয়। আমি তিন থানার জনগণ নিয়ে আন্দোলন করি এবং আমি প্রশাসনকে সক্ষম হই বুঝাইতে যে আমার চেয়ারম্যানের কোনো দোষ ছিল না এবং সে অন্যায় করে নাই, তাকে মিথ্যা পাবে। এবং আমি সরকারকে ধন্যবাদ জানাই যে তারা যে একটা সুষ্ঠু নির্বাচন করতেছে, তার ফলাফল আজকে আমার এই চেয়ারম্যানের মুক্তি। আজকে আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা সত্যের জন্য, যেটা সত্য ঘটনা, সেই ঘটনার সাথে তারা একতা ঘোষণা করে তারা আমার চেয়ারম্যানকে ছেড়ে দিচ্ছেন। এবং আমি আশা করি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশে আমার এলাকায় যেমন সুষ্ঠু নির্বাচন হচ্ছে।
ভাই একটু সাইড হয়ে যে কোনো ডাইনি অথবা বামে দাঁড়ান, ডানে অথবা বামে যান। এই আলোগুলো দেখা যাইতেছে না, আলোগুলো দেখা যাইতেছে না। ডানে অথবা বামে যান, ডানে অথবা বামে যান, তাহলে আলোগুলো লাইনের ওই পাশে, মাঠের ওই পাশে চলে যাবে। এমপি সাহেব আসবে, কিছুক্ষণের মধ্যে আসবে, আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। এমপি সাহেব কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে উপস্থিত হবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ফুলবল শুভেচ্ছা দিন, চিহ্ন মার্কায় ভোট দিন। এবারের
Press the bell icon on the YouTube app and never miss another update.